সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে বিকেলে বাচ্চাদের জন্য নাস্তায় বানাবো পাতাকপির পাকোড়া। পাতাকপির পাকোড়া তো এখন নতুন কিছুই না, এটা তো এখন সবখানে সবাই বানাচ্ছে। তো আমিও কিন্তু মাঝে মধ্যে বাচ্চাদের জন্য বানাই। আজকে আমার ছেলের ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে, ও বাসায়, তো ভাবলাম আজকে একটু অন্যরকম নাস্তা বানিয়ে দেই। তো সেই চিন্তা থেকেই পাতাকপির পাকোড়া বানাতে নিয়েছি। কিন্তু এই পাকোড়া বানাতে নিয়ে হয়েছে আর এক কাহিনী। আমার ছেলে যেহেতু আজকে বাসায়, আর ও যেহেতু দেখেছে যে আমি বিকেলে নাস্তা বানাচ্ছি, তো দৌড়ে এসে আমার কাছে আবদার করে বসলো যে আম্মু চলো এটা আমরা ছাদে নিয়ে গিয়ে মাটির চুলায় পাকোড়াগুলো বানাই, তাহলে অনেক মজা হবে। এখন কি আর করার, মাটির চুলায় বানাতে গেলে যদিও আমার অনেক ঝামেলা হবে, কারণ এগুলোকে আমার টেনে ছাদে নিতে হবে, চুলা বের করতে হবে, লাকড়ি আনতে হবে, আবার যে পাতিলটায় আমি পাকোড়াগুলো বানাবো সেটাতে কালি পড়বে, সেটা ধুতে হবে। তো তারপরও ঝামেলা হলেও কি আর করার, বাচ্চা যেহেতু আবদার করেছে পূরণ তো করতেই হবে, কারণ বাচ্চাদের আবদারের কাছে মায়েদের ঝামেলা কোনো ব্যাপারই না, তাই না? আমি পাতাকপির সাথে দুইটা ডিম আর সব ধরনের মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন এই যে ছাদে চলে এসেছি মাটির চুলায় পাকোড়াগুলোকে বানানোর জন্য। তো আমার ছেলে কিন্তু অনেক কিছু এনে দিয়ে আমাকে সাহায্য করেছে। আর ওকে আমি বলেছিলাম, দুষ্টামি করে বলেছিলাম যে মাটির চুলায় বানাতে পারি, কিন্তু একটা শর্ত আছে, চুলায় বানালে যে হাঁড়িটা কালি পড়বে সেই হাঁড়িটা তোমার ধুয়ে দিতে হবে। তো ও বলেছিল আরে আম্মু এটা কোনো ব্যাপারই না, আমি তো অবশ্যই ধুয়ে দেব। আমার কিন্তু দুইটা মাটির চুলা, একটা একটু ছোট সাইজের আর একটা একটু বড় সাইজের। আমার একটা সিমেন্টের চুলাও আছে, সেটাও লাকড়ি দিয়ে রান্না করা যায়। তো সিমেন্টের চুলাটা আমি নিচে গ্যারেজে রেখেছি, আর মাটির চুলা যে দুইটা আছে সে দুইটা আমি ছাদের উপরে সিঁড়ির ঘরে রেখেছি, কারণ মাঝে মধ্যে নিচেও রান্না করা হয়, আবার মাঝে মধ্যে উপরেও রান্না করা হয়। তো যেখানেই রান্না করা হোক চুলা যাতে টানাটানি করা না লাগে সেজন্য কিন্তু আমি দুই জায়গাতেই চুলা রেখেছি। আর চুলা কেবল জ্বালানো শুরু করেছি, এখনই আমার হাতের অবস্থা দেখেন কি অবস্থা। আসলে মাটির চুলায় রান্না করার অভ্যেস নেই তো। একটা সময় ছিল যখন কিন্তু আমি অনেক মাটির চুলায় রান্না করেছি, মানে বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে এসেছি তখন এখানে ওরা মাটির চুলায় রান্না করতো। তো আমি মাটির চুলায় লাকড়ি দিয়েও রান্না করার অভ্যাস ছিল, আবার পাতা দিয়েও রান্না করার অভ্যাস ছিল। আমার কিন্তু লাকড়ি চুলায় রান্না করতে অনেক ভালো লাগে, কিন্তু এখন তো আর রান্না করা হয় না, তো সেজন্য একটু হ্যান্ডেল করতে কষ্ট হচ্ছে। চুলাটা জ্বালাতে একটুও কষ্ট হয়নি, কারণ ছাদে কিছু শুকনা লাকড়ি ছিল আর কিছু পাতা ছিল, সেটা দিয়ে আমি এক নিমেষের মধ্যেই কিন্তু চুলাটাকে ধরিয়ে ফেলেছি। আর এখন একটা ছোট কড়াই বসিয়ে দিয়ে সেখানে কিছুটা তেল দিয়ে দিলাম।
আর পাকোড়াগুলো ভাজার জন্য আমি তো ফুলকপিটাকে আগেই রেডি করে রেখেছিলাম, সরি ফুলকপি না, পাতাকপি। তো এটার মধ্যে আমি কিন্তু শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি, এতে করে পাকোড়াগুলো খুব মচমচে হবে। আর আমি আগেই বুঝতে পেরেছিলাম যে লাকড়ি দিয়ে রান্না করতে গেলে হাতের অবস্থা বারোটা বেজে যাবে, তো আমি পাকোড়াগুলো হাত দিয়ে দিতে গেলে আমাকে বারবার হাত ধুয়ে নিতে হবে, সেজন্য আমি আগে থেকেই বুদ্ধি করে একটা চামচ নিয়ে এসেছিলাম যাতে সেটা দিয়ে দিতে পারি। তো প্রথমে আমি প্রথম ব্যাচটা দিয়ে দিলাম। আর ছাদটা এখন আপাতত একটু অপরিষ্কার আছে, কারণ আমার শরীরটা বেশি একটা ভালো নেই, সেজন্য আমি ছাদটা ঝাড়ু দিতে পারছি না। আর ছাদ বেশিরভাগ সময় মেয়ে ঝাড়ু দিয়ে দেয়, এখন মেয়েরও কলেজ খোলা, পড়াশোনার অনেক চাপ, তো সেজন্য কিন্তু ও কাজটা করতে পারছে না। তো আমি প্রথম ব্যাচ পাকোড়া দিয়ে দেওয়ার পরে পাকোড়াগুলোকে এখন একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। মাটির চুলায় রান্না করলে চুলার জালটা হ্যান্ডেল করা কিন্তু একটু মুশকিল, কারণ গ্যাসের চুলার তো জাল ইচ্ছা করলেই কমিয়ে বাড়িয়ে নেওয়া যায়, আর লাকড়ির চুলার আগুনটা তো ইচ্ছা করলেই ওভাবে হঠাৎ করে কমিয়ে বাড়িয়ে নেওয়া যায় না। তো পাকোড়া একটার সাথে আরেকটা লেগে গিয়েছিল, তো সেটাকে একটু ছাড়িয়ে দিলাম। আর এখন সবগুলো সুন্দর ছেড়ে গেছে, এখন আস্তে আস্তে জাল দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু এখন একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আজকের আকাশটা ছিল খুবই সুন্দর, যেহেতু বিকেলের দিকে এসেছি একদমই রোদ ছিল না, আর পরিবেশটা ছিল খুবই সুন্দর। তো এই সুন্দর পরিবেশে বসে ছেলের আবদারে মাটির চুলায় আমি পাতাকপির পাকোড়া বানাচ্ছি, এটার কিন্তু একটা আনন্দই অন্যরকমের। লাকড়িগুলো ছাদে অনেকদিন যাবত ছিল, সেজন্য একদমই শুকনা, একদম জাল জ্বালাতে আমার কিন্তু কোনোই কষ্ট হয়নি। প্রথম ব্যাচ ভাজতে একটু সময় লেগেছে, কারণ এগুলো তো বেশি জাল দিয়ে ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরের দিকে কাঁচা থেকে যাবে, সেদ্ধ হবে না ঠিক মতন। সেজন্য আমি মিডিয়াম আঁচে এগুলোকে এই যে সুন্দর করে ভেজে নিয়েছি। আর প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে। এই পাকোড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে, টমেটোর সসের সাথে খেতে ভালো লাগে, এমনিতে খেতেও কিন্তু ভালো লাগে। পাকোড়াগুলো রাখার জন্য আমি টিস্যু পেপার আর প্লেট আগেই নিয়ে এসেছিলাম। চেষ্টা করেছি আমার যেসব জিনিসপত্র দরকার সবগুলো একবারে নিয়ে আসতে, যাতে আমার বারবার উপর নিচ করতে না হয়, কারণ সিঁড়ি ওঠানামা করতে আমার কিন্তু অনেক কষ্ট হয়, আমার একটু হাঁটুর ব্যথার সমস্যা আছে, আর ছেলে মেয়েকেও তো বারবার পাঠানো যায় না, তাই না? কথা বলতে বলতে আমি কিন্তু দ্বিতীয় ব্যাচও ভেজে নিয়েছি। আর প্রথম ব্যাচ ভাজতে ভাজতে না দ্বিতীয় দ্বিতীয় ব্যাচ ভাজতে ভাজতে প্রথম ব্যাচের অনেকগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে, এই দুইটা মাত্র পড়ে আছে। আমিও খেয়েছি আর আমার ছেলেও খেয়েছে। মেয়ে ছাদে আসেনি, ও অনলাইন ক্লাস করছে সেই জন্য। তো আমি আটার প্যাকেটটাও নিয়ে এসেছিলাম, কারণ আমার এই যে পাতাকপির মানে ব্যাটারটা যে বানিয়েছি এটাতে বারবার পানি ছেড়ে দিচ্ছিল, কি হয়েছে বুঝতে পারিনি। তো আমি আটার প্যাকেটটা নিয়ে এসেছি যাতে পানি ছেড়ে দিলে আমার আমি আবার একটু আটা দিয়ে দিতে পারি। আমার চুলাটা কত সুন্দর দেখেন তো, চুলাটার পিছন দিক থেকে একটা ছোট ফাঁকা করে দিয়েছি যাতে ছাইটা এদিক থেকে বেরিয়ে যেতে পারে। এই চুলাটা আমি মজার ছলে বানিয়েছিলাম, আমার বড় যা আমাকে বানিয়ে দিয়েছিল, কিন্তু চুলাটা ছোট হওয়াতে বেশিক্ষণ কিন্তু জাল দেওয়া যেত না, ছাই দিয়ে ভরে যেত। সেজন্য আমি পিছন দিক থেকে বুদ্ধি করে ওই ফাঁকাটা করে দিয়েছি যাতে অতিরিক্ত ছাইটা বের হয়ে যেতে পারে। তো পাকোড়াগুলো ভাজা হয়ে যা হতে থাক, আমি এদিকে একটু পেছনে চোখ বুলিয়ে দেখছিলাম তো পেছনের বাগানের কি অবস্থা। আর এখন সূর্য একদম ডুবে যাবে এরকম। তো এখন সূর্যটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন তো, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে কিন্তু। আর এরকমের ভিডিও সূর্য ডোবার আর ছবি যে আমার মোবাইলে কত আছে কি বলবো। এই দৃশ্যটা এতই সুন্দর, আমার ছেলে মেয়ে সবসময় বিকেলের দিকে ছাদে আসে আর এরকম দৃশ্যের ছবি তুলে আমার মোবাইল একদম ভরিয়ে ফেলেছে। তো আমি ভেবেছিলাম তিন ব্যাচে ভাজতে পারবো, কিন্তু তিন ব্যাচ আমি ভাজতে পারিনি, চার ব্যাচে আমাকে ভাজতে হয়েছে। তিন ব্যাচ অলরেডি ভাজা হয়ে গেছে আর এটা শেষের দিকে। এগুলোকে ভেজে নিলেই আমার কিন্তু আজকের মতন এই যুদ্ধ শেষ। আর দুই ব্যাচ ভাজা হয়েছে পরেই আমার ছেলে দুই তিনটা খেয়ে তারপর সে যে নিচে গেছে আর কোনো খবর নেই। আমি একদম এতিমের মতন ছাদে বসে কিন্তু পাকোড়াগুলো বানিয়েছি আর আমার হাতের অবস্থা দেখেন একদম খারাপ অবস্থা। তো যাই হোক, তারপরে আবার আমার ছেলে কি মনে করে যেন ছাদে চলে এসেছে আর ওই যে কেরোসিনের বোতল নিয়ে এসেছে। ও আগুন নিয়ে অনেক দুষ্টামি করে, এই যে একটা ঝাড়ুর কাঠি নিয়ে সেটার মধ্যে আগুন জ্বালিয়ে সেটা নিয়েও দুষ্টামি করছে আর আমার কাছে বকা খাচ্ছে। তো আমার টার্গেট ছিল সন্ধ্যার আগে বাসায় যাব, কারণ এখন যেহেতু শীতের দিন বিকেলের দিকে কিন্তু একটু ভালোই ঠান্ডা লাগে, আর যেহেতু ছাদে ছাদে তো একটু বেশিই ঠান্ডা লাগে। তো আমি শেষ ব্যাচ একদম নাড়াচাড়া করে ভেজে নিচ্ছিলাম আর আমার ছেলেকে বললাম তুমি তো কিছুই করলে না, এখন এই শেষ ব্যাচটা তুমি তুলে দেখাও পারো কি না। তো সে একদম সফলতার সাথেই সবগুলো তুলতে পেরেছে। ও তো কোনো কাজই করে না, কোনো কাজ পারেও না। তো এভাবে খেলার ছলে ওকে একটু কাজ শেখানোর চেষ্টা এই আর কি। তো ছেলে এবং মা দুজনে মিলে খুব ভালোই একটা সময় কাটিয়েছি ছাদে। আর ছেলেকে বলেছিলাম এই কালির পাতিলটা ওকে পরিষ্কার করার জন্য, কিন্তু ও এখন কি বলে জানেন, কে বলেছে আমি পরিষ্কার করে দেবো, আমি তো কিছু জানিই না এই বিষয়ে, কেমন লাগে বলেন তো। তো যাই হোক, পাকোড়াগুলো কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আমি ছাদে বসেই কয়েকটা খেয়ে নিয়েছি আর আমার ছেলেও খাচ্ছে।
তো বললাম হাত ধোয়ার দরকার নেই, চলো আমরা এখানে বসেই কয়েকটা খাই, তারপরে আমরা নিচে যাব। মেয়ে কিন্তু এখনও আসেনি, কারণ ও বিকালে ওর চারটা থেকে ছয়টা পর্যন্ত অনলাইন ক্লাস হয়, সেজন্য ও আমাদের সাথে যোগ দিতে পারেনি। তো এখন সব কিছু গুছগাছ করে নিচ্ছি নিচে যাওয়ার জন্য। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।